আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমরা এসেছি ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট ল্যান্ডপোর্ট। এখানে আসার দুইটা উদ্দেশ্য ছিল, একটি হচ্ছে ব্রিটিশ আমলে নির্মাণাধীন একটি লোহার ব্রিজ এবং এই স্থলবন্দরটি ঘুরে দেখার। তো প্রথমে আমরা শুরু করছি এই এখান থেকে। এটা হচ্ছে জিরো পয়েন্ট, এখানে সামনে ভারত, সামনে অতিক্রম করা যাবে না, সেখানে একটা সাইনবোর্ড রয়েছে। তো চলুন আপনাদের জানাই এই ডিটেলস। তো ভুরুঙ্গামারী উপজেলার বঙ্গ সোনাহাট ইউনিয়নের সোনাহাট সীমান্তে এই স্থলবন্দর অবস্থিত। আসাম এবং নেপালের সঙ্গে স্থলপথে মালামাল আমদানি ও রপ্তানির সুবিধার্থে ভুরুঙ্গামারী জিরো পয়েন্ট এলাকায় এই বন্দরটি চালু করা হয় দুই হাজার বারো সালে। এই বন্দর দিয়ে ভারত, আসাম, নেপাল হতে কয়লা, কাঠ, টিম্বার, সিমেন্ট, কোয়ার্টার্স, পাথর, বিভিন্ন ধরনের বীজ, তামাক প্রভৃতি মালামাল আমদানি করা হয় এবং বাংলাদেশ থেকে রপ্তানি করা হয় ইলিশ মাছ। এই বর্ডার গেটের এখানে রয়েছে কিছু ছোট চায়ের দোকান এবং আচার সামগ্রীর দোকান। তো এখানে আসলাম যখন একটু আচার খেয়ে দেখা যায়, সেজন্য আচার খেলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। এখানে মিষ্টি চালতার আচার ছাড়াও খেয়েছিলাম ঝালমুড়ি। ঝালমুড়িটা অসাধারণ টেস্টি ছিল। এবং কথা বলেছিলাম স্থানীয় কিছু মানুষজনের সাথে, যাদের সাথে কথা বলে জানতে পারলাম এই সোনাহাট ল্যান্ডপোর্ট সম্পর্কে আরও বেশ কিছু তথ্য।
হ্যাঁ লাগে খালি বড় বলার বিয়ে।
যদি একটু সমস্যা হয় চেঞ্জ করে দিবে, কোনো সমস্যা মাঝে মাঝে একটু।
আর যদি আপনাকে ইচ্ছা করেন আমি পাঁচ বছর সব সব কিছু করবো, তা সম্ভব।
ভাই, তুমি নিচে কি করো?
আপনার বড় যে পাঁচ বছর আছে হ্যাঁ, পাঁচ বছর ছোট নেই।
হ্যাঁ।
এখন আশা ভাই আমি বিয়ে যদি না করে তাও চাপ করে বিয়ে করার না।
ইনি হচ্ছে আমাদের ড্রাইভার ওরফে পাইলট সেলিম।
সেই টেস্ট ভাই, সেই টেস্ট।
আমরা এখানে একদিন অবস্থান করে দ্বিতীয় দিন যখন রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে, তখনই দেখলাম একটি ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা। ষাট থেকে পঁয়ষট্টি টন লোড পাথর বোঝাই একটি ইন্ডিয়ান ট্রাক ডিপুতে ট্রাকটি ঢোকানোর সময় উল্টে পড়ে যায় ওভারলোডের কারণে। কিন্তু এই যাত্রায় ড্রাইভারের ভাগ্য ভালো ছিল, তিনি জীবিত এবং অক্ষত অবস্থায় বের হতে পেরেছেন। এটা হচ্ছে ডিপু এরিয়া, এখানে সচরাচর এই পাথর, কয়লা সহ যাবতীয় মালামালগুলো আনলোড করা হয়। দেখুন কি পরিমাণে পাথর ছিল। এই ভিডিওর শুরুতে বলেছিলাম এখানে আসার দুটি উদ্দেশ্য ছিল, একটি হচ্ছে ব্রিজ, অন্যটি ছিল ল্যান্ডপোর্ট এরিয়া দেখার। তো এই ব্রিজটি হচ্ছে দ্বিতীয়টি। এই ব্রিজটা সম্পর্কে আপনাদের কিছু বলতে চাই। এটা হচ্ছে আঠারোশো সাতাশি সালে যা ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল এবং এই ব্রিজটির দৈর্ঘ্য হচ্ছে চারশো পঞ্চাশ মিটার। অ্যান্টিক এই ব্রিজ দিয়ে প্রতিদিন আশি থেকে একশোটি মালামালবাহী ট্রাক কয়লা পাথর নিয়ে পার হয়ে দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করছে। ব্রিজটি দুর্বল হওয়ার কারণে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে, এজন্য তার পাশে আলাদা একটি সড়ক সেতু নির্মাণাধীন রয়েছে, যা দ্রুত এর কাজ পরিচালনা করা হচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুড়িগ্রামে এসে অথবা ঢাকা টু ভুরুঙ্গামারীগামী ডে ও নাইট কোচে ভুরুঙ্গামারী থেকে নেমে মাত্র বিশ টাকা অটোরিকশা ভাড়ায় সোনাহাট স্থলবন্দরে যেতে পারবেন।
ভিউয়ার্স, তো এই ছিল ভুরুঙ্গামারী ল্যান্ডপোর্ট এবং এই ব্রিজ নিয়ে ভিডিও। ধন্যবাদ সবাইকে, thanks all.